হবে। আপনারা শুনেছেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে? না, লাল গুলাল লোক জানে, আপনারা কিনতে পারবেন না। আর আমার তো মৌলবীদের কোনো ব্যাপারই নাই, 6,000 5,000 বেতন আমরা কি করে আর কিনব? কে কে কিনবে? Shahrukh Khan, big B, Salman Khan আর ডোনাল্ড ট্রাম্প আর আমাদের মোদি বাবু আর যোগী বাবু। কেন? ওই লোকটার নাম কি, টিএসএল কোম্পানির মালিকটা, হ্যাঁ, এলন মাস্ক। সে বলছে আমি চাঁদেতে 1 মিলিয়ন লোকের বসবাসের ঘর করছি, 10 লাখ লোকের। মানে পৃথিবীর দামি দামি নেতারা পালাবে। কেন? পৃথিবীতে পরমাণু যুদ্ধ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ, পরমাণু যুদ্ধ। এটা বিশেষজ্ঞরা বলছে। ইরান পরমাণু পরীক্ষা করে নিয়েছে, আমেরিকা পরীক্ষা করে দেখে নিয়েছে, গোটা এশিয়ায় ভূমিকম্প হয়েছে। তার মানে পরমাণু পরীক্ষা হয়েছে। পরমাণু পরীক্ষা করলে পৃথিবীতে ভূমিকম্পের একটা সৃষ্টি হয়, তার এত পাওয়ার। এবং বিশেষজ্ঞরা বলছে বর্তমানে যে পরমাণুগুলো তৈরি হচ্ছে, হিরোশিমা নাগাসাকিতে আমেরিকা যে পরমাণুটা ফেলেছিল তার থেকে 1 লক্ষ গুণ পাওয়ার বেশি। কলকাতায় যদি একটা পরমাণু মারে, সমস্ত লোকগুলো পানির মতো গলে যাবে, এত পাওয়ার। 10,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছিল কোথায়? হিরোশিমা নাগাসাকিতে। বর্তমানে যেটা মারবে এখনকার পরমাণুগুলো 50,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠবে, তার এত পাওয়ার। তার মানে বুঝলেন আমরা এই রোদ্দুরই সহ্য করতে পারছি না, ঠিক কিনা? উত্তরপ্রদেশে ইউপিতে যে গরমটা হয়, রাজস্থানে যে গরমটা হয়, দিল্লিতে যে গরম হয়, দেখাচ্ছিল রোডেতে ডিমটা ফাটিয়ে দিয়েছে, ডিমটা হয়ে গেল। বাস্তব বলছি। তাহলে ভেবে নেন সেই পাওয়ারটা কতটা হবে। আপনার শরীরগুলো পানির মতো হয়ে যাবে, আগুনের সাথে মিশে যাবে। আমার ভাই, পরমাণু যুদ্ধ হবে। এরা বলছে আমরা চাঁদে পালিয়ে যাব, মরবে তো এরা মরবে। আর হাদিসে আছে, কিয়ামতের আলামতে আছে, সিংগায় যখন ফুঁক দেওয়া হবে, জমিনকে আল্লাহ উলট পালট করবে, আমরা টুক করে তলায় চলে যাব। যারা দাঁড়িয়ে আছি, যদি এখনই আল্লাহ পাল্টিয়ে দেয়, আমরা তরাম করে চলে যাব না যাব না? অসুবিধা হবে? টুক করে ঢাকা দিয়ে দিবে। কিন্তু যে মাল কটা উপর থেকে পড়বে তাদের কি হবে? কথাটা বুঝতে পারেন? আল্লাহ বলছেন আমি চাঁদকে ধ্বংস করব, সূর্যকে মুখোমুখি সংঘর্ষ করাবো, তোরা উপর থেকে পড়বি, তোদের অবস্থাটা বুঝে নে। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতেও তারিখ বলেননি। এটা নাম্বার 1, খালি আলামত গুলো বলেছেন। আর ভণ্ড হুজুর বলে দিলে 15ই রমজান পৃথিবী ধ্বংস হবে, যা বুঝে কর। ভবিষ্যৎবাণী করা হারাম। নবীজি যে আলামত গুলো বলেছেন, আল্লাহর জানা আলামত বলেছেন, নিজে থেকে নবীজি ভবিষ্যৎবাণী করেননি।
যতগুলো কথা বলেছেন সব আল্লাহর ইশারাই বলেছেন। এটা মাথায় রাখতে হবে মুমিন দিকে, মুসলমানকে। চলুন আমার ভাই, নাম্বার 2, ওয়া ইউনাজ্জিলুল গায়তা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকালঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, অন্ধ আছে না বধির আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কিন্তু বড় কষ্ট লাগে আপনাদের মুর্শিদাবাদে লালগোলা থানায় পাবে, জঙ্গিপুরে পাবেন, কিছু কানা দাজ্জাল মাল বেরোইছে। বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটা বেটা। আচ্ছা, মৌলবীদের তাবিজে যদি বেটা ছেলে হতো, পঞ্চায়েত গুলো কাদের দখলে হতো? হুজুরদের। কথা বুঝতে পারেননি? ইসলামে চারটা বিয়ে করা যায় না যায় নয়? যায়। চারটা বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, চারটা বই চারটা, চার দশে কত? 40। লাঠির জোর কার? পঞ্চায়েত আমার। আমি ইয়াসিন, আমার দুটো মেয়ে। আপনার কটা ছেলে মেয়ে?
একটা নয়।
জিরো। আল্লাহ প্রথম কন্যা সন্তান দেখ, আমি দোয়া করব।
আমি।
আল্লাহ আমিন। এটা আমার দোয়া, আল্লাহ যেটা ইচ্ছা করবেন সেটা দিবেন। চলুন দুঃখের কথা বলি। যেমন অনেক লোক এসে বলে যে আমার কাছে একটা কাগজ আমি ফেসবুকে পেলাম, একজন বাবা, কি বুঝলেন তো, সে সেখানে লিখেছে যে কেউ পালিয়ে গেলে 72 ঘন্টায় ফিরিয়ে আনা হয়। আমি বললাম এদিকে মোদিজির কাছে পাঠাবে কেন? নীরব মোদি টাকা নিয়ে পালিয়েছে, বিজয় মালিয়া পালাইছে, তো 72 ঘন্টা লয় 72 দিন সময় দিলাম মালটাকে ফিরিয়ে নিয়ে আয়, পারবে না। কথাটা বুঝতে পারবেন? তাবিজে বলছে ছেলে হবে, খেপা। তাবিজে যদি বেটা ছেলে হয়, এই আমাদের ছেলেরা কিছুই জানে না, 6 মাস 7 মাস প্রেম করেছে, প্রেমিকার সঙ্গে ঝগড়া, মোবাইলটা সুইচ অফ করে দিয়েছে, ই হুজুরের কাছে হাজির। কি হলো কাঁদছি কেন? 6 মাস ভালোবেসেছি, আমি মেয়েটা লেগে মরে যাবো। সুইচটা অফ, যা টাকা লাগে দেবো, তুমি খালি সুইচটা খুলে দাও। হ্যাঁ তো হুজুরের তাবিজে কি করে মোবাইলের সুইচ খুলবে? তো দোকানে গেলে সুইচ খুলছে না, কোম্পানির ঘরে কম্পিউটার লাগিয়ে খুলতে পারছে না। হারামখোর হুজুর বলছে আমি তাবিজ মেরে খুলে দিব। অবাক হয়ে যাবেন, বলছে তাবিজ করে মেয়ে এনে দেন। তাবিজে যদি মেয়ে আনা যেত, আমরা মৌলবীরাই মাদ্রাসায় আর পড়াতাম না, আর মসজিদে ইমামতিও করতাম না। কেন? খালি খুঁজতাম বড় লোকের বাপের একটা বিটি কে আছে, মা তাবিজ টেনে নে, বড় লোকের জামাই সব আমার। কথা বুঝতে পারেননি?
কষ্টটা ওই জায়গায়। 10,000 টাকা রোজগার করে প্রত্যেক দিন, লালগোলায় দোকান করেছে, জঙ্গিপুরে দোকান, প্রত্যেক দিন 10,000 ইনকাম। দুঃখটা কোথায় জানেন? 10,000 ইনকাম করলে কি হবে? সন্ধ্যাবেলায় একদিন ব্যবসা খারাপ গেছে, মসজিদে এসে হুজুরকে বলছে, হুজুর ব্যবসা একটু খারাপ চলছে, বরকতের তাবিজ দেন। যে প্রত্যেক দিন 10,000 ইনকাম করে, 3 দশে কত? 3 লাখ, মাসে 3 লাখ। আর ইমাম বেতন পায় পুরো মাসে 6,000। এসে বলছে হুজুর একদম বরকতের তাবিজ দেন। হুজুরের তাবিজে বরকত হলে তুই আগে বড় লোক হবি না আমি আগে হবো? আচ্ছা, এরকম বোকা লোক কেউ আছে যে লোককে বড় লোক করবে, নিজে গরিব থাকবে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে এই সমাজের প্রতি। যে বলছে আমার তাবিজে বেটা ছেলে হবে, তার কানটা মুচুরে কোরআনের আয়াত খুলে দেখান, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী বলে দাও, মায়ের গর্ভে সন্তান দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কানা দাজ্জাল হুজুর বলছে আমার তাবিজে বেটা ছেলে হবেই। সবাই বলুন, বাচ্চাকে দান করে আল্লাহ, হায়াত মতের মালিক আল্লাহ, সবের মালিক যদি আল্লাহ হয়, আপনি দেখবেন, আপনি চলুন জঙ্গিপুরের রেল স্টেশন আছে না নাই? আছে। আপনি চাপেন, হাওড়ায় নামেন, শিয়ালদাতে নামেন, রেল স্টেশন থেকে বেরিয়ে দেখবেন হারামখোর সিঁড়ির পাশে কোণে বসে আছে, কি নিয়ে? ছিঁড়া চট বিছিয়ে, মাথাটায় সর্ষের তেল লাগাইছে। সকালবেলায় হারামখোর চা খেতে পেয়েছে নাকি জানি না, 3 টাকা কাপ চা খেয়েছে, একটা বিস্কুট খেয়ে এসে বসেছে। আর বর্ধমান থেকে যাচ্ছে কলকাতায় চাকরি করে, আপনার পান্ডুয়া থেকে যাচ্ছে, মেমারি থেকে যাচ্ছে চাকরি করে কলকাতায়, লোকাল ট্রেন চেপে কলকাতায় নেমেই শিয়ালদা স্টেশনে বেরিয়ে গিয়ে বলছে হাতটা দেখো, জ্যোতিষী ছিঁড়া চটে বসে আছে, অ্যাটাচি খুলে রেখেছে, ফালনামা আছে তার কাছে। সে হাতটা দেখে বলছে তোমার ভাগ্য একটু খারাপ যাচ্ছে, প্রমোশন আটকে আছে, ঘরেতে বউ তোমাকে ভালোবাসে না। বলে সারা দারুণ জানে তো, ঘরে বউ ভালোবাসে না, ভাগ্য খারাপ যাচ্ছে। বলে কি করতে হবে? এই আংটির পাথরটা নিয়ে যাও, আংটি নিয়ে পরে নিবে, তোমার ভাগ্য ফিরে যাবে। এক নম্বর দুঃখ, যে পাথরটা দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, যে লিখছে অফিসে গিয়ে ঠ্যাংটা তুলে বসবে, এই চা নিয়ে আয়, আনছি স্যার। কে বলবে? তার কর্মচারী, তার ক্লার্ক যে কাজ করে সে বলবে আনছি স্যার। আর যে ছিঁড়া চটে বসে আছে সে কি খেতে পায়? সারাদিন কিছু খেতে পায় না। দুটো পাথর যদি বিক্রি হয়, হারামখোর 50 টাকা না হলে 100 টাকা লাভ করবে। খাবে কি? 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ওই পরোটাটা খেতে পাবে।
সমাজ এখন ডিজাইনে চলছে, আপনারা জানেন কিসে চলছে? ডিজাইনে। আমার ডিজাইন নেই, শেখ জানে। আমি যে পোশাক পরে গাড়ি থেকে নেমেছি সেই পোশাক পরে স্টেজে এসেছি, কি বুঝলে? ওই পোশাক পরে আমি মাদ্রাসা থেকে এই পোশাক পরে বেরিয়েছি, ক্লাস থেকে এই পোশাক পরেই চলে এলাম, স্টেজে চলে এলাম। ডিজাইনে চলছে। ঘরে বলুন, বিবিকে যদি বলেন হ্যাঁ গো আমাকে ভালো লাগছে না, তা একটা পরোটা করে দাও, আহা গাওয়া ঘিয়ের পরোটা করে দিবে। যদি বলেন তুমি হাতে করে খাই দাও, খাবে না, খাবে না, আদর করে খাই দিবে স্বামী। বলছে শিয়ালদায় গিয়ে হারামখোর বোর 5টায় লাইন দিচ্ছে, কোথা থেকে এসছো? বলে আমি না জঙ্গিপুর থেকে এসছি পরোটা খাবার লেগে। রাজুদা তোর কপাল খারাপ বে, বইয়ের পরোটা খেয়ে রাজুদার পরোটা খেতে গেছে হারামখোর, ওই পরোটা খেতে পায় আর তুমি 5 স্টার হোটেলে খাও, তোমার কর্মচারী তোমাকে টেবিলে খাবার দেয়, 50,000 বেতন। ওই পাথরটার উপরে বিশ্বাস করেছে, তাকে একবারও বলতে পারছে না যে ভাগ্যের পাথরটা তুই যে আমাকে দিচ্ছিস এটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই কেন এখানে বসে? কথা বুঝতে পারেননি? ভাগ্যর আংটি ও লোককে দিচ্ছে, যে দেখছে। ওই জন্য বলি, লটারির কাগজ আপনি বিশ্বাস করেছেন এই কাগজটাই আমার ভাগ্য ফিরবে, এই জন্য হচ্ছে কুফরি, ওই জন্য হারাম, আপনার ইমান চলে যাবে। লটারির টিকিট ব্যবসা যারা করে তাদের ইনকাম হারাম, তাদের বিশ্বাস যদি ওই লটারির কাগজের উপরে থাকে, এইটাই মৌলবীরা বললেও এটাই আমার ভাগ্য, এটাই আমার সবকিছু, তার ইমান ধ্বংস হয়ে গেছে, তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে।